সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটি হলো থাই মিষ্টি আমড়া। দর্শকবিন্দু, এই আমড়া সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন যে এটা কিন্তু একটা মিষ্টি আমড়া, আর এই ফলটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে। আর যদি এই গাছগুলো রোপণ করেন সারা বছরই কিন্তু আমড়া পাবেন এই গাছগুলো। দর্শকবিন্দু, আমি যদি আপনাদের এই গাছগুলো দেখাই, দেখেন দর্শকবিন্দু গাছটা কতটা ঝাঁকড়া এবং হাইটের কথা যদি বলি, গোড়াটা যদি আগে দেখাই আমি আপনাদের এঁকে, দেখেন গোড়াটা কতটা মোটা, যে দেখেন। এবং হাইটের কথা যদি বলি, এই গাছটা নয় থেকে দশ ফিট, মানে বিগ সাইজের একটা গাছ। এই গাছগুলো বিগ সাইজের, নয় থেকে দশ ফিটের একটা গাছ। দর্শকবিন্দু, ভাবছেন আপনারা ভাবতেছেন এই একটা গাছই এমন, কিন্তু না, আমাদের কাছে প্রত্যেকটা গাছই এমন হবে। বিগ সাইজের হবে, মিডিয়াম সাইজ হবে, ছোটো সাইজ, তিনটা সাইজই আমাদের কাছে পাবেন। দর্শকবিন্দু, আমি যদি গাছগুলোকে দেখাই, দেখেন কতটা ঝাঁকড়া গাছ এবং দেখেন কতটা সুন্দর গাছগুলো। আর দর্শকবিন্দু বলে রাখি, এই গাছগুলো যদি আপনারা রোপণ করেন এই বছর কিন্তু এই গাছগুলো থেকে আপনারা ফল খেতে পারবেন ইনশাল্লাহ। দেখেন দর্শকবিন্দু গাছগুলো কতটা সুন্দর এবং ঝাঁকড়া গাছগুলো, প্রত্যেকটা গাছই এমন হবে। আপনারা ভাবছেন হয়তো বা একটা গাছ এমন, কিন্তু না, দেখেন প্রত্যেকটা গাছই এমন ঝাঁকড়া গাছ। দর্শকবিন্দু, এই গাছগুলো যদি আপনারা রোপণ করেন বাসার ছাদে, বাড়ির উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু এই গাছগুলো রোপণ করতে পারবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। যারা এই গাছগুলো ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের চারা মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। যদি এই গাছগুলো প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু বলে রাখি, এই থাই মিষ্টি আমড়ার কথা যদি বলি, মিষ্টি যে আমরা দেশি যে আমড়া আসছে ওটার থেকে কিন্তু এরা অনেক বেশি বেশি ফলন দেয় এবং এটা কিন্তু ওটার থেকে ওটার থেকে কিন্তু এটাতে বেশি বেশি মিষ্টি হয় এবং সুস্বাদু হয় এই ফলটা। আপনারা এই গাছগুলো নির্দ্বিধায় এবং নির্ভয়ে এই গাছগুলো রোপণ করতে পারবেন। আপনারা অনেক বেশি ফলন পাবেন দেশি দেশি আমড়ার তুলনায় এবং অনেক সুস্বাদু দেশির থেকে যেটা বলি।
দর্শক বন্ধু, এই গাছগুলো যদি দামের কথা বলি, গাছেগুলোর দাম কিন্তু অতি সীমিত। যদি বিশ্বাস না হয় অন্তত হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন। দর্শকবিন্দু, শুভ নার্সারিতে এমন একটি প্রতিষ্ঠান, আপনারা এখানে থেকে চারা ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না। এখান থেকে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। আর গাছগুলোর মূল্য কিন্তু অতি সীমিত। আপনার যা যত পিস লাগে আমাদেরকে বলবেন, অর্ডার করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, বলে রাখি, শুভ নার্সারিতে আপনারা কিন্তু আম, কাঁঠাল, লিচু সহ দেশি বিদেশি যতগুলো জাত ফল ফুল কাঠের চারা কিন্তু পাবেন আমাদের কাছে। যদি লাগে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।